আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
মুন্সিগঞ্জের টংগীবাড়ি উপজেলার খিলপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার ফলাফল ঘোষণা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল এগারোটায় স্কুলের চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পরীক্ষার ফলাফল ঘোষণা করা হলে পরীক্ষায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন মোহাম্মদ আব্দুর রাজ্জাক মুন্সি। পবিত্র কোরআন তিলাওয়াত এবং গীতা পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রাহিমা খাতুন সহ সকল শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীবৃন্দ। অনুষ্ঠানে উপস্থিত মোহাম্মদ আব্দুর রাজ্জাক মুন্সি ও প্রধান শিক্ষিকা রাহিমা খাতুন তাদের শিক্ষামূলক ও দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। বক্তব্যে তারা সকল অভিভাবকদের তাদের সন্তানদের প্রতি সচেতন এবং যত্নশীল হবার আহ্বান জানান।
স্কুলে আসেন, দেখেন শিক্ষকরা ঠিকভাবে ক্লাস করায় কিনা, শিক্ষকরা ঠিকভাবে পড়াচ্ছে কিনা, এগুলো খেয়াল রাখেন। এগুলো তো আপনাদের দায়িত্ব, সকল গার্জিয়ানের দায়িত্ব। আপনারা এগুলো খেয়াল রাখেন।
এ সময় বিদ্যালয় সহকারী শিক্ষক সহ সকল শিক্ষকবৃন্দের বক্তব্য শেষে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।